ধর্মপ্রিয় মানুষ ধর্মকে ভালোবাসে আল্লাহ ভালোবাসে বিশ্বাস করে কিন্তু ধর্মান্ধ নয় এবং সাম্প্রদায়িক নয় আজকে এই কথাগুলো মনে রেখে এখানে পারবেন আপনি গত নির্বাচনের হিসাব করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পেয়েছে জামাত ইসলাম কত আরুন বলেন পাঁচ পার্সেন্ট না তার অভিযোগ পাঁচ ছয় তাই না রাতারাতি লাভ দিয়ে গিয়ে একেবারে একান্ন হয়ে যাবেন এইটা মনে করেন না বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহজে ভোট দিবে না কারণ আপনাদেরকে তারা বিশ্বাস করে না বিশ্বাস করে না পাকিস্তান আন্দোলন করছিল মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য প্রতিমান সুফেশ রাধু মুসলিম তখন আপনাদের নেতা বন্ধুদিনী এটা বিরোধিতা করেছিলেন ঠিক না রাজকে আবার উনিশশো একাত্তর সালে আমরা যে সযোতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর থেকে হাত পেরিয়ে গণহত্যা করেছেন একথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি একজন রুক্তিযোদ্ধা আমি এই দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি আজকে উল্টা পাল্টা আবল তাবল সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না আমি খুব পরিষ্কার করে বলতে চাই বন্ধুগণ যে আমরা প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিয়েছেন দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের প্রথমার্থে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনে কোনো বিকল্প নাই কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করছেন কেন মানুষকে বোকা পড়াচ্ছেন আপনাদের যত বড় বড় বিলবোর্ড দেখলাম আমি অন্য কোন দলের অত বড় বিলবোর্ড দেখলাম না যত পোস্টার দেখলাম অন্য কোন দলের তো এত পোস্টার দেখলাম না তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন আপনার তো নির্বাচন করবেন নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না নির্বাচন করলে আপনারা যেহেতু পরাজিত করবেন সেই জন্য আপনারা নির্বাচন পেছাতে চান তাই পেছাতে চান বন্ধ করতে চান বন্ধুবান আমি খুব পরিষ্কার করে বলতে চাই আমরা বিএনপি নই সারা দেশের মানুষ এখন নির্বাচন চায়